আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, এটি সহীফায়ে সাজ্জাদিয়ার ১৪ নাম্বার দোয়া, যা হযরত ইমাম জয়নাল আবেদীন (আলাইহিস সালাম) কর্তৃক বর্ণিত। আল্লাহর নামে, যিনি সর্বদয়ালু, সর্বমমতাময়। হে প্রভু, আপনার কাছে অভিযোগের বিষয় অজানা নয়। হে প্রভু, তাদের অভিযোগের সাক্ষীর জন্য আপনার কোনো প্রমাণের প্রয়োজন নেই। হে প্রভু, আপনার সাহায্য নির্যাতিতদের জন্য। হে প্রভু, আপনার সাহায্য নির্যাতনকারীদের থেকে অনেক দূরে থাকে। বিশেষত আপনি জানেন হে আমার প্রভু আমার উপর কি বর্তায়েছে, বেশির চেয়ে বেশি করে, যা করা থেকে আপনি তাকে নিবৃত্ত করেননি। আপনি যেভাবে তাকে নিষেধ করেছেন সেভাবে সে আমার উপর প্রভাব বিস্তার করেছে। তার এই ব্যবহার শুধু অহংকারের কারণে, যা শুধু আপনার শোভা পায়। তার প্রতি আপনার নেয়ামতের কথা বিবেচনা না করে। আপনার ক্ষমতার দ্বারা আমার উপর হতে তার তীক্ষ্ণতা সরিয়ে নিন। তাৎক্ষণিকভাবে তাকে যা ঘিরে ফেলেছে তাকে নিয়োজিত করে দিন। সেজন্য হে প্রভু, হজরত মুহাম্মদ এবং তাঁর বংশধরদের উপর আপনি অনুগ্রহ করুন। আমার শত্রু এবং নির্যাতনকারীদের আমার উপর বাড়াবাড়ি থেকে বিরত রাখুন। যেদিকে সে শত্রুভাবাপন্ন সেদিকে তাকে শক্তিহীন করে দিন। হে প্রভু, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া সাল্লাম এবং তাঁর বংশধরদের উপর আপনি অনুগ্রহ করুন। আমার শত্রুর নির্যাতনকে আপনি সহ্য করেন না। তার উপর সাফল্য পেতে আমাকে সাহায্য করুন। তার কাজের মতো কাজ হতে আমাকে রক্ষা করুন, যেন আমি এ কাজ না করি। তার মতো পরিস্থিতিতে আমাকে রেখেন না। হে প্রভু, হযরত মুহাম্মদ এবং তাঁর বংশধরদের উপর আপনি অনুগ্রহ করুন। তাৎক্ষণিক সহায়তার সাথে আমার শত্রুর বিরুদ্ধে আমাকে সাহায্য করুন, যা আমার প্রতি তার নির্যাতনকে শেষ করে দেবে। তার প্রতি আমার ক্রোধ মিশ্রিত ঘৃণাকে পরিতোষ করে দিন। হে প্রভু, হজরত মুহাম্মদ এবং তাঁর বংশধরদের উপর আপনি অনুগ্রহ করুন। তার কাছে আমি যে নির্যাতন সহ্য করেছি তার ক্ষমার দ্বারা আমাকে করুণা করুন। আপনার দয়াশীলতার গুণের দ্বারা আমার প্রতি তার ভুলগুলোকে শুধরে দিন। আপনার গোস্বার মোকাবিলায় প্রতিটি পাপই ছোট। আপনার দানশীলতার সাথে প্রতিটি দুর্যোগ হালকা। হে প্রভু, আমার জন্য এটা আপনি বৈসদৃশ করেছেন যে আমি নির্যাতিত হব। সেজন্য অন্যদেরকে নির্যাতন করা থেকে আমাকে নিবৃত রাখুন।
হে প্রভু, আপনার কাছে ব্যতীত অন্য কারো কাছে অভিযোগ করতে আপনি আমাকে অনুমতি দেননি। আপনি ব্যতীত অন্য কোনো শাসকের সাহায্য নিতে আপনি অনুমতি দেননি। আমার জন্য এটা একেবারেই অশোভনীয়। সেজন্য হাজরাত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়াসাল্লাম এবং তার বংশধরদের উপর আপনি অনুগ্রহ করুন। আপনার উত্তরের সাথে আমার প্রার্থনাকে মিলিয়ে দিন। পর্যায়ক্রমে আমার অভিযোগ বিবেচনা করুন। হে প্রভু, আপনার বিচার দ্বারা আমাকে পরীক্ষা করেন না। আপনার শাসনের বিলম্বের দ্বারা তাকে প্রলুব্ধ করেন না, যাতে সে আমার উপর নির্যাতন অব্যাহত রাখে এবং আমার অধিকার ফিরিয়ে দিতে অস্বীকার করে। আপনি তাকে ওই শাস্তির পরিচয় পাইয়ে দিন যা দ্বারা আপনি অত্যাচারীদেরকে হুমকি দিয়েছেন। নির্যাতিতের মুক্তির জন্য আপনি কি প্রতিজ্ঞা করেছেন আমাকে তা জানিয়ে দিন। হে প্রভু, হাজরাত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়াসাল্লাম এবং তাঁর বংশধরদের উপর আপনি অনুগ্রহ করুন। আপনি যা আমার বিরুদ্ধে দিয়েছেন তা গ্রহণ করার জন্য ওকে আপনি আমাকে অনুগ্রহ করুন এবং আমাকে ওই জিনিস আবার দিন যা আপনি আমার কাছ থেকে নিয়েছেন, এবং আমাকে ওই পথে পরিচালনা করুন যে সবচেয়ে সোজা, এবং আমাকে তাতে নিয়োজিত করুন যা সবচেয়ে নিরাপদ। হে প্রভু, আপনার বিচারে যদি এটা অপেক্ষাকৃত শোভনীয় হয় যে যদি আপনি শাস্তিতে বিলম্ব করেন এবং তাকে বিচার দিবসের পূর্ব পর্যন্ত অভিশাপ দেন যে আমাকে নির্যাতন করেছে, যখন শত্রুরা একত্রে জমা হবে। হাজরাত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়াসাল্লাম এবং তার বংশধরদের উপর আপনি অনুগ্রহ করুন এবং প্রেরণা এবং সহনীয় ধৈর্য দিয়ে সাহায্য করুন। আমাকে শয়তানি কর্মকাণ্ড এবং লোভী লোকদের অবিরামতা, নির্যাতন থেকে রক্ষা করুন। আপনি আমার জন্য যে প্রতিদান জমা রেখেছেন এবং তাদের প্রতিঘাত এবং পীড়নের বিপরীতে আমার শত্রুর জন্য তৃপ্তকর করে দিন যা আপনি অঙ্গীকার করেছেন, এবং বিশ্বাস করে দিন যা আপনি পছন্দ করেছেন। হে সমগ্র বিশ্বের মালিক, আপনি মুনাজাতকে কবুল করুন। বিশেষত আপনার সত্তা চমৎকার নিদর্শনের অধিকারী। সবকিছুর উপর আপনার ক্ষমতা বিরাজমান।